এরিয়া ছাগলনাইয়া উপজেলার সন্তান। আমি আজকে প্রথমেই শুকরিয়া আদায় করছি বাংলাদেশের প্রত্যেকটা থানার অনন্য একটি থানা ফুলগাজী থানা, ফুলগাজী উপজেলার দায়িত্বপ্রাপ্ত হয়ে আমি শুকরিয়া আদায় করছি। কেননা এই থানা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার থানা, খালেদা জিয়ার জন্মভূমি। এই কারণে আমি গর্ববোধ করছি। এবং কি পাশাপাশি আমার জেলা যুবদলের সদস্য সবাই ফুলগাজী উপজেলার দায়িত্ব পেয়েছেন, জেলা যুবদলের পক্ষ থেকে আবারও গর্ববোধ করছি। পাশাপাশি আজকে এই উপস্থিতিকে সাধুবাদ জানাতে চাই। সেই সুদূর 3টা থেকে ধৈর্য সহকারে আপনারা এখানে বসে আছেন, সেটার জন্য সেই সুশৃঙ্খলতা, সেই ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন, এটার জন্য আপনাদেরকে আমি জেলা যুবদলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। প্রিয় উপস্থিতি, যুবকদের শক্তি বাংলাদেশের আগামী দিনের মুক্তি। এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপজেলা, ফুলগাজী উপজেলা। এখানে যদি যুবদলের কোনো কার্যক্রমে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যুবদল যদি কোনো কারণে বদনামের শিকার হয়, তাহলে সবার আগে এই বদনামের দায়ভার পড়বে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গায়ে। এটাকে মাথায় রেখে আমাদেরকে, আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা যুবদল থেকে দায়িত্বপ্রাপ্ত হয়েছি। আমরা যারা জেলা যুবদলের মেম্বার এখানে উপস্থিত আছে, আমরা একটা একটা ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত হয়েছি। আমরা আপনাদের ইউনিয়নে আপনাদের সাথে কর্মী হয়ে কাজ করতে চাই। আপনারা যারা ইউনিয়নের দায়িত্বশীল আছেন, দায়িত্বশীলদের সাথে আমরা কর্মী হয়ে কাজ করতে চাই ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে আগামী যুবদল গঠনে সর্বাত্মক সহযোগিতা করবেন, এই আশা আপনাদেরকে প্রত্যাশা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেনী জেলা শাখা নাসিরুদ্দিন খন্দকার ভাই, নঈমুল্লাহ চৌধুরী বরাত ভাই, বিপি বেলাল ভাই ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে, বাংলাদেশে জাতীয়তাবাদী যুবদলকে ফেনী জেলার মডেল যুবদল হিসেবে তৈরি করতে চান। আর এই মডেল যুবদল তৈরি করতে হলে ফেনী জেলার প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলার সহযোগিতা প্রয়োজন, তাই না? আমরা আপনাদের থেকে সেই সহযোগিতা প্রত্যাশা করি। আগামী দিনে ফেনী জেলা যুবদল যাতে বাংলাদেশে একটা মডেল যুবদল হয়, সেটা গঠনে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা প্রত্যাশা করি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি যুবদলের সদস্য, আমরা যেই সব ইউনিয়নের দায়িত্ব পেয়েছি, আমরা আপনাদের মেহমান। আমরা কোনো চিনি না কে মাদক কারবারি, কে চোরা কারবারি, কে লম্পট, কে চোর, কে সন্ত্রাসী। আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে সদস্য সংগ্রহে। আমার যুবদল যাতে শিক্ষিত তরুণ, স্বশিক্ষিত, কর্মজীবী, ভদ্র, নম্র ছেলে স্থান পায়, ত্যাগী যাতে স্থান পায়, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। আপনারা এই খেয়াল রেখে আমাদেরকে সহযোগিতা করবেন। পরিশেষে আপনারা জানেন, আগামী 27শে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী, 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা যুবদল ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছে, বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তাদের মধ্যে অন্যতম বিভিন্ন কর্মসূচি আছে বিভিন্ন মানবিক কর্মকাণ্ড, স্বহস্তে স্বেচ্ছাশ্রমে কাজ করার জন্য। উপজেলা যুবদল আপনাদের সাথে আলোচনা করে যেসব কর্মসূচি হাতে নেবেন, যেসব কর্মসূচি ঘোষণা করবেন, আপনারা সবাই মেহেরবানি করে উপস্থিত থেকে কর্মসূচিগুলো সফল করবেন। আগামী 27শে অক্টোবর জেলা যুবদলের বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে মিজান ময়দান থেকে বিকাল 3টায়। আপনাদেরকে সেই র্যালিতে সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবেন বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।